পমফ্রেটের কষা করেছিলাম বাড়িতে, সেটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। পমফ্রেট মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তাতে নুন আর হলুদ দিয়ে কুড়ি মিনিটের মতন মাখিয়ে রেখে দিয়েছি। মিডিয়াম সাইজের আটটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সবগুলোকে একসাথে আলাদা আলাদা করে ভালোভাবে বেটে নেব। এরপর সর্ষের তেলেতে একে একে করে পমফ্রেট মাছগুলোকে দিয়ে ভেজে তুলে নেব। এখানে আমি দুটো করে পমফ্রেট মাছকে ভেজে নেব। পমফ্রেট মাছকে খুব একটা বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই, সেই জন্য হালকা একটু ভেজে আমি তুলে নেব। সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর মাছ ভাজা তেলেতেই দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটাকে তেলের সাথে ভালোভাবে একবার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও তেলের সাথে খুব ভালোভাবে আমি একবারটি নাড়াচাড়া করে নেব।
পেঁয়াজটা তেলের সাথে ভালোভাবে ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেব আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। ভালোভাবে সব উপকরণগুলোকে একবার কষিয়ে নেব। এই মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করলে আমি দিয়ে দেব টমেটো বাটা। এরপর ওই যে বাটিটাতে টমেটো বাটা রেখেছিলাম সেই বাটিতে সামান্য একটুখানি জল নিয়ে এক চামচের মতন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো আর সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এরপর ওই পেস্টের ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে সামান্য একটুখানি চিনি আর যে মশলা দিয়ে যে জলটা যেটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা সহ জলটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে দু মিনিটের মতন কষিয়ে নেব। এরপর ওই গ্রেভিটার মধ্যে ভেজে রাখা পমফ্রেট মাছগুলোকে একে একে করে দিয়ে দেব। আমার এখানে মাছের সংখ্যা বেশি ছিল, টোটাল আট পিসের মতন মাছ ছিল, তাই গ্রেভিটার ভিতরে সব মাছগুলো একসাথে হয়নি। তো যে বাটিটাতে আমি পমফ্রেট মাছগুলোকে তুলে রেখেছিলাম, মাছগুলো দেওয়ার পরও দেখলাম ওটাতে বেশ অনেকটা করে তেল আছে। সেই তেল সহ বাটিটার ভিতরে আমি একটু বেশি পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে তেলটাকে গুলে আর কড়াইতে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাও তখন মিডিয়ামে ছিল, সেই জন্য এখন হাই ফ্লেমে আমি করে দিলাম। এরপর এক মিনিটের মতন ফুটিয়ে দিলেই তৈরি হয়ে যাবে পমফ্রেট কষা।
এই সহজ পদ্ধতিতে পমফ্রেট মাছের রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু হেভি লাগে। বাড়িতে ধনেপাতা ছিল না, না হলে উপর থেকে একটুখানি ধনেপাতাও দিয়ে দিতাম। তোমাদের বাড়িতে থাকলে অবশ্যই ধনেপাতা দিয়ে দিও। এখনকার মতো বাই বাই।